সীমান্তে কাঁটাতারের বেড়া থাকার পরও সুরক্ষিত নন সীমান্তবর্তী গ্রামের বাসিন্দারা। শুক্রবার বিকেলে দক্ষিণ কলমচৌড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান বাপন সরকার বিএসএফ জওয়ানের হাতে হেনস্থার শিকার হন। ঘটনাটি ঘটে গত পাঁচই সেপ্টেম্বর বিকাল পাঁচটার সময় দক্ষিণ কলমচৌড়া বাজার এলাকায়। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, বাজারের এক দোকানের সামনে বসে থাকা অবস্থায় উনপঞ্চাশ নং ব্যাটালিয়নের কলমচৌড়া বিওপি পোস্ট কমান্ডার অনিল নামে এক বিএসএফ জওয়ান প্রধানকে লক্ষ্য করে অশ্রাব্য ভাষায় গালিগালাজ শুরু করে এবং তাকে মারধর করার চেষ্টা চালায়। স্থানীয়রা দ্রুত এগিয়ে এসে গ্রাম প্রধানকে রক্ষা করেন। এই ঘটনাকে কেন্দ্র করে সোমবার সকাল নয়টা থেকে দক্ষিণ কলমচৌড়া পঞ্চায়েতের বাসিন্দারা বিওপি ক্যাম্পের সামনে বিক্ষোভ ও রাস্তা অবরোধ করেন। বিশেষ করে মহিলাদের সক্রিয় উপস্থিতি উল্লেখযোগ্য ছিল।
গত পাঁচ তারিখে রাত্রে আনুমানিক নয়টা থেকে নয়টা দশ পনেরো এরকম সময় আমি প্রত্যেকের দিনের মতো আমাদের দক্ষিণ কলমচৌড়া bjp পার্টি কার্যালয় থেকে আমি এখানে বাড়ির উদ্দেশ্যে আমি বেরিয়েছিলাম। ওইখানে আমার দক্ষিণ কলমচৌড়া বাজারের আপনার রাস্তায় এখানে আমি সহ আমার পাঁচজন সহযোগী আমরা দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে কলমচৌড়া আপনি বিএসএফ ক্যাম্প থেকে বিএসএফের একটি একটি গাড়ি এসে আমাদের সামনে হঠাৎ করে দাঁড়িয়ে যায়। হঠাৎ করে দাঁড়িয়ে আমাদেরকে অকথ্য ভাষায় বিএসএফের ড্রাইভার সহ ওরা প্রায় তিন থেকে চারজন বিএসএফ ছিল, অকথ্য ভাষায় গালাগাজ করে। আমি ওই সময় গ্রামের প্রধান হিসেবে ওনাদের সামনে পরিচয় দিই। পরিচয় দেওয়ার পরেও ওনারা বিশ্রী ভাষায় ওনারা ওনারা অনেক গালি দেয় আমাদের। এবং তার এই ঘটনার পরে আমি বিএসএফের আমি কোম্পানি কমান্ডার থেকে শুরু করে বিভিন্ন আধিকারিকদেরকে বিষয়টা আমি জানিয়েছিলাম। সেই মোতাবেক দক্ষিণ কলমচৌড়া হ্যাঁ দক্ষিণ কলমচৌড়া জনগণ, দক্ষিণ কলমচৌড়া গ্রাম পঞ্চায়েতের প্রধানের উপর যে একটা এই আরোপ তারা তৈরি করে মান হানি করার চেষ্টা করেছিল, তার প্রতিবাদে আজকে দক্ষিণ কলমচৌড়ার মানুষ এখানে এখানে এর প্রতিবাদে আপনি সমবেত হয়ে।